কেন ধর্ষণ হয়েছে, আসিয়া কেন ধর্ষণ হবে, এটার জন্য এটার কিন্তু দায়ভার আমি কিছুটা ওই পরিবারকেও দিব, ভিকটিমের পরিবারকে দিব। কেন দিব? চোদ্দ বছরের বড় বোন যখন শ্বশুর দ্বারা অ্যাবিউজ হয়েছে হয়েছে সেক্সুয়াল, সেই কথাটা কিন্তু সে তার মাকে বলেছে যে ভয়ের চোটে সে কিন্তু বাসায় চলে গেছে, মায়ের কাছে বলেছে, বাবার কাছে বলেছে। কিন্তু তারা কি করেছে, সামাজিক দায়বদ্ধতার ভয়ে তারা আবার ভিকটিমকে বাসায় পাঠিয়ে দিয়েছে। উইথ ভিকটিম যাতে ভয় না পায়, ভিকটিম যাতে ভয় না পায় সেজন্য তার সিকিউরিটি স্বরূপ ওই ছোট বাচ্চা আসিয়াকে দিয়েছে। মানে উনি কি, উনি ও যে মেয়ের মা, উনি কি একটু কল্পনা করলো না? চিন্তা চিন্তায় আসলো না এই ছোট দুটি বাচ্চা, ও চোদ্দ বছরের, ও আট বছরের, কে কার নিরাপত্তা দিবে? তো আমি আমার এই আপনাদের মাধ্যম দিয়ে বাংলাদেশের সকল জনগণকে বলবো, যারা পরিবারে যারা শিশু বাচ্চা আছে, বিশেষ করে মেয়ে সন্তান আছে, প্লিজ আপনারা আপনাদের সন্তানদের নিরাপত্তা দেন। আপনারা বাবা অনেক সময় বাইরের কাজে ব্যস্ত থাকে, যারা মারা আছে, আমি একজন মা, আমি সকল মায়েদেরকে হাত জোড় করে বলছি, আপনারা আপনাদের শিশু সন্তানের নিরাপত্তা দেন, আর কেউ দিবে না আপনার সন্তানের নিরাপত্তা।
অনেকেই বলে থাকেন আসলে <clears throat> পোশাকের কারণে ধর্ষণগুলো হচ্ছে, পোশাক কি আসলে ধর্ষণের জন্য দায়ী কিনা?
বাচ্চা মেয়েটা তো ওড়না পরারও বয়স হয়নি, তাহলে ও ধর্ষণ হলো কেন? এটা আসলে কথায় কথা বাড়বে, তর্কে তর্কে বাড়বে, এটা অন্য কিছু না। আসলে এটা হচ্ছে সমাজের কিছু হীন মানসিকতার জানোয়ার টাইপের লোক আছে, পশু টাইপের লোক আছে, যাদের পারিবারিক শিক্ষা নেই। অতীতে দেখা গেল তাদের বাপদাদার চোদ্দ গোষ্ঠীরাও এই কাজই করেছে, সেই সব শ্রেণীরাই ধর্ষক হচ্ছে। সো আমার মনে হয় যে ধর্ষকদের অতি বিলম্বে আসলে বিচার করা উচিত। বিচারটা আসলে এভাবে করা উচিত না, একশো আশি দিন বিচার চাওয়া হচ্ছে, সময় নেওয়া হচ্ছে, একশো আশি দিন নয়, সাত দিনের মধ্যে বিচার বিচারের কার্যক্রম সম্পন্ন করা উচিত, এবং সেটা জনগণের সামনে। জনগণের সামনে এইসব ধর্ষকদেরকে তিল তিল করে যদি ব্যথা দিয়ে, কষ্ট দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়, বেশি না, মাত্র দুইটা তিনটা মৃত্যুদণ্ড দেওয়া হোক, শিক্ষা নেই, ধর্ষকরা শিক্ষা নেই, ওরা তো ওরা তো পার পেয়ে যাচ্ছে, ওরা তো পার পেয়ে যাচ্ছে, কিন্তু এটার ভুক্তভোগী কিন্তু ওই পরিবারটা হচ্ছে। যার যায় তার জীবন যায়। যে মায়ের সন্তান আজকে এই অবস্থায়, সে মার বুকের ভিতর কেমন করছে, আমি একজন মা, আমি জানি, ব্যথা আমাদেরও হয়।
চিত্রনায়িকা পলি কি কখনো হেনস্থা?
শিকার হয়েছিল কিনা, যেহেতু নারী হয়ে?
চিত্রনায়িকা পলি কখনোই হেনস্থার শিকার হয়নি, বাট পাবলিকলি যখন অভিনয় করতে গেছে অনেক সময় হয়তো বা ভিড়ের মধ্যে হয়তো বা স্পর্শ করতে, আমি এর আগেও বলেছি গায়ে টাচ করতে চেয়েছে, স্পর্শ করতে চেয়েছে, কিন্তু ওইভাবে ব্যাডলি অ্যাবিউজ আমি হইনি।
এই যে নারীদেরকে এত ছোট মনে করা, বিশেষ করে আমাদের এই সমাজে দেখছি আমরা, এটা কিভাবে দেখেন?
সারা বিশ্বে যেখানে নারীরা সমান তালে এগিয়ে যাচ্ছে, সেখানে বাংলাদেশের নারীদেরকে আমরা অনেক ছোট মনে করি। এটা হয় কি, এটা পারিবারিক যে শিক্ষার একটা ব্যাপার। বাংলাদেশে যেটার দুঃখের বিষয় যে একশো পার্সেন্টের মধ্যে বেশ অনেক পার্সেন্টই দারিদ্র সীমারেখার নিচে, তাদের মধ্যে শিক্ষার কোনো শিক্ষার কোনো আধুনিকতা নেই। তারা মনে করে যে মেয়ে মানেই বিয়ে, মেয়ে মানেই বাল্য বিবাহ, বাল্য বিবাহ কমছে না আমাদের বাংলাদেশে। তারা নারীদেরকে বোঝা মনে করছে, মনে করছে যে বিয়ে হলেই সব শেষ। না, একজন নারী দুইটা গরু দিয়েও স্বাবলম্বী হতে পারে, দুইটা তিনটা মুরগি দিয়েও স্বাবলম্বী হতে পারে, পারে না? তো প্রত্যেকটা পরিবারকে এখনো সময় আছে, এরকম কিন্তু থামবে না। পরিবারের নারী শিশুরাও যে একজন কর্মজীবী মহিলা হতে পারে, এটা তো ওই যে পরিবারে জন্মগ্রহণ করবে তাদেরই চিন্তাধারার একটি অংশ হতে পারে।
Okay, thank you আপু, thank you, thank you.